গাইস, আপনারা দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলো স্যালাইন প্যাকেট। এখানে চারটা স্যালাইন প্যাকেট নিয়ে আসছি। এখন আপনি কোনটা আসল কোনটা নকল এটা আপনি আজকে আপনাদের সামনে ক্লিয়ার করে দেব, যাতে আপনারা চিনতে সহজে সুবিধে হয়। দোকানে হোক, ফার্মেসিতে হোক, কোনো সুপার শপে হোক, যেখান থেকে ক্রয় করবেন আপনারা আসলটা দেখে কিনতে পারবেন। আমি আজকে সেইটাই ব্যবস্থা করে দিচ্ছি। এখানে দেখতে পাচ্ছেন, এখানে আগের মডেলের একটা স্যালাইন, যার এই যে এই লোগোটা ব্ল্যাক কালার, আর এখানে orsaline এন লেখা আছে, বাংলাতে orsaline এন লেখা আছে, সবগুলোই কালো কালি দিয়ে লেখানো হয়েছে। আচ্ছা, বাদ দিলাম, এটা বাদ দিলাম, এটা সেম আপনাদেরকে বোঝানোর জন্য নিছি। আর এটা দেখেন, এটা হলো orsaline SMC, এসএমসির লোগোটা দিছে একদম সিলভার কালার একটা রং দিয়ে একদম। এখানে এই প্যাকেটটা একদম ফ্রেশ, একদম ফ্রেশ। আর এখানে রোদের মধ্যে ধরলে এরকম সুন্দর একটা গ্লাস মারে। এটা হলো আসল, এটা হলো আসল। আর আমি আপনাদেরকে আরও কিছু দেখাবো। এই ডান পাশে একটা দেখতে পাচ্ছেন কিউআর স্ক্যানার, কিউআর স্ক্যানার দেওয়া আছে, এটা হচ্ছে আসল নতুন। গত জুন মাসের দিকে, জুন জুলাইয়ের দিক দিয়ে এই SMC ওরস্যালাইনের 50 বছর পূর্তি উপলক্ষে এই যে এই নতুন লোগোটা উদ্বোধন করা হয়েছে। এই নতুন লোগোটা উদ্বোধন করছে SMC ওরস্যালাইনের চেয়ারম্যান যিনি, উনিই উদ্বোধন করেছেন। আপনারা আরও ভিডিও আছে, পারলে দেখে আসেন ইউটিউবে। আর এখানে এই লোগোটা পুরাতন প্যাকেটে উপরে, এটা অবশ্যই নকল, এটা অবশ্যই নকল, যাতে আপনাদের চিনতে সুবিধা হয়, বুঝতে সুবিধা হয়। আমি আপনাদেরকে পুরো ক্লিয়ার করে দিচ্ছি। এই যে এই কালো কালারটা, এটা দেখেন, এটা ডুপ্লিকেট, নকল। আর এটা অরিজিনাল, এটা দেখেন নিচে বসাই দিছে। আর কোম্পানির লোগো SMC, একটা মহিলা, একটা পুরুষ, একটা বেবি, আর SMC লেখা। এইটা হলো সিলভার কালার দিয়ে এটা দিয়েছে হলো একদম উপরে, আর মাঝখানে এই লেখাটা ব্লু কালার একদম, এখানে ঘষলেও উঠবে না। আর এটা এরকম আলোর মধ্যে গ্লাস নড়াচড়া করবেন, গ্লাস মারবে। ভিডিওটা আপনারা একটু বাস্তবে দেখে নিয়েন। আর এই পাশে আসেন, এই পাশে আসেন, এই পাশে তেমন কোনো পরিবর্তন দেখা যায় না, এই পাশে পরিবর্তন নেই। 2 নম্বরটার কোনো কোম্পানির ঠিকানা নেই, নাম নেই। আর 1 নম্বরটা কোম্পানির নাম দেওয়া আছে, ময়মনসিংহ ভালুকা।
SMC কোম্পানির নাম দেওয়া আছে ভালুকা, এটা হলো অরিজিনাল। আর আরেকটা জিনিস, এই উপরে দেখেন, এখানে একটু জুম করে দেখাই, উপরে দেখেন এখানে 6 নাম্বার। আর আমি একটু আগে যেটা পান করেছি সেটা হলো দেখেন 7 নাম্বার। এই পাশে দেখেন একটা প্যাকেটে যদি 25টা প্যাকেট থাকে, 1 থেকে 25টা সিরিয়াল পাবেন আপনি এই প্যাকেটের গায়ে। এটা হলো অরিজিনাল, আমি একটু আগে এটা খেয়েছি, এটা অরিজিনাল। আর আমার বাসার ফ্যামিলির একজন এটা ভুল করে আনছে, আমি তার ভুলটা ধরাই দিয়েছি। এখন আমরা এটা ফেরত দেব, এটা আনবো, নেব না। এটা হলো অরিজিনাল, এটা 6 নাম্বার, এটা 7 নাম্বার। আর আমি 5 নাম্বারটা খেয়ে আগেই ফেলে দিছি, কিন্তু ওটা খেয়াল করি নাই। আপনাদের কথা ভেবে আমি এই পুরাতন প্যাকেট এবং এই নতুন স্যালাইন সহ এই ভিডিওতে রেখে দিয়েছি ভিডিও করার জন্য। আপনারা অবশ্যই এই অরিজিনাল প্যাকেট এবং কিউআর কোড এবং এখানে নাম্বার, সিরিয়াল নাম্বার আছে কিনা, প্রত্যেকটা স্যালাইনে এরকম সিরিয়াল নাম্বার পাবেন। এখানে 7 নাম্বার, এটা 6 নাম্বার। এটা দেখে আপনারা অবশ্যই ক্রয় করবেন। প্রতারিত হওয়ার আগে আরও অনেক মানুষকে সতর্ক করে দেবেন। আপনার এই সতর্ক করানো একটা সোয়াবের কাজ। অবশ্যই আসল জিনিস কিনবেন, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।